Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ তোমাদের যে নতুন সিলেবাস দেওয়া হয়েছে তার গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো রয়েছে সেই অনুযায়ী প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা ক্লাস করছি। তো বিগত ক্লাসগুলো যদি না তোমরা দেখে থেকো, অবশ্যই অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে সেখান থেকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাসটা করব সেটা হলো পরিবেশের উপর থেকে ক্লাস। তোমাদের এনভায়রনমেন্ট টপিক রয়েছে সিলেবাসের মধ্যে, খুবই গুরুত্বপূর্ণ টপিক, এবং পরিবেশের অনেকগুলো টপিক রয়েছে। তার মধ্যে থেকে আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটা করব সেটা হলো বিভিন্ন পরিবেশ সম্মেলন এবং প্রোটোকল সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখব। কোন সম্মেলন কত সালে হয়েছিল, তার কি উদ্দেশ্য ছিল এই পরিবেশ সংক্রান্ত, সেগুলো আমরা এক এক করে দেখব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো এইখানে রয়েছে, এটা তোমাদের গ্রুপ সির যে সিলেবাস, এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস রয়েছে। তো এই টপিকের উপর থেকে আজকের এই ক্লাস খুবই ইম্পর্টেন্ট। তো দেখো প্রথম যে সম্মেলন সেটি হচ্ছে রামসার সম্মেলন। তো রামসার সম্মেলন হয়েছিল 1971 সালে। উদ্দেশ্য কি ছিল? জলাভূমির সংরক্ষণ। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে রামসার সম্মেলন কিসের সাথে সম্পর্কিত, পরিবেশের কোনটির সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে জলাভূমি সংরক্ষণের সাথে সম্পর্কিত। আচ্ছা, ভারত এই সম্মেলনে অংশ নিয়েছিল এই 1971 সালে। আচ্ছা, বর্তমানে ভারতে কতগুলি রামসার সাইট রয়েছে? সেটা হচ্ছে 96টি রামসার সাইট রয়েছে। খুবই খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভারতে বর্তমানে কতগুলি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে 96টি। এবং পশ্চিমবঙ্গে দুখানা, এই 96টার মধ্যে থেকে দুটো গুরুত্বপূর্ণ রামসার সাইট আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। সেটা কি কি? একটা হচ্ছে পূর্ব কলকাতা জলাভূমি, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস, এবং সুন্দরবন জলাভূমি। তো দেখো এই পূর্ব কলকাতার যে জলাভূমি, এটা 2002 সালে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সম্পন্ন জলাভূমি হিসাবে ঘোষিত হয় বা স্বীকৃতি পায়। অর্থাৎ এই পূর্ব কলকাতা জলাভূমি 2002 সালে রামসার সাইট হিসাবে ঘোষিত হয় এবং সুন্দরবন জলাভূমি রিসেন্টলি 2019 সালে রামসার সাইট হিসাবে ঘোষিত হয় এবং এটি বর্তমানে ভারতের বৃহত্তম রামসার সাইট। ওকে, এবং প্রত্যেক বছরই কিছু না কিছু জলাভূমি রামসার সাইট হিসাবে ইনক্লুডেড হচ্ছে। এটা আজকে দেখো 96 রয়েছে, পরবর্তীকালে এটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো বর্তমানে 96টি রয়েছে এবং পশ্চিমবঙ্গে দুটো। নেক্সট যে সম্মেলন সেটি হচ্ছে স্টকহোম সম্মেলন। স্টকহোম সম্মেলন কত সালে হয়েছিল? 1972 সালে হয়েছিল। কোন স্থানে? নাম থেকেই বুঝতে পারছো, স্টকহোম, সুইডেন। উদ্দেশ্য কি ছিল? আন্তর্জাতিক পরিবেশ সুরক্ষা। এখানে 26টি নীতিমালা ছিল, অর্থাৎ 26টা প্রিন্সিপাল গ্রহণ করা হয়েছিল এবং সুপারিশ করা হয়েছিল 109টি।
এবং এই সম্মেলনে UNEP অর্থাৎ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এই UNEP গঠন করা হয়। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে UNEP কোন সম্মেলনে গঠন করা হয়, সেটা হচ্ছে স্টকহোম সম্মেলন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা জানো বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5ই জুন পালন করা হয়ে থাকে। তো এই 5ই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করার যে ঘোষণা বা সিদ্ধান্ত, এই স্টকহোম সম্মেলন থেকেই নেওয়া হয়েছে। নেক্সট যে সম্মেলন সেটি হচ্ছে নাইরোবি সম্মেলন, অতটা গুরুত্বপূর্ণ নয়, 1985 সালে হয় কেনিয়াতে এবং পরিবেশের সুস্থায়ী উন্নয়নের জন্য। নেক্সট সম্মেলন দেখবো সেটা হচ্ছে ভিয়েনা সম্মেলন। ভিয়েনা সম্মেলন হয়েছিল 1985 সালে। ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী। তো অস্ট্রিয়ার ভিয়েনাতে এটি হয়েছিল, উদ্দেশ্য ছিল ওজোন স্তরের সুরক্ষা। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভিয়েনা সম্মেলন কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে ওজোন স্তর সুরক্ষার সাথে সম্পর্কিত। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সামনেই পরীক্ষা এগিয়ে আসছে এবং দিন কমে আসছে। তো WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে 30 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার একদম সিলেবাস অনুযায়ী তোমরা প্রস্তুতি পাবে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের উপর থেকে। এছাড়া প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, যেখানে 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট এবং 1900 প্লাস প্রশ্নোত্তর পেয়ে যাবে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতির সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। নেক্সট যে সম্মেলন আমরা দেখবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সম্মেলন, সেটি হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। দেখো এটির সাল 1987 এবং কার্যকর হয় এই মন্ট্রিল প্রোটোকল 1989 সালে। মন্ট্রিল কোথায় হয়েছিল নাম থেকে বুঝতে পারছো, মন্ট্রিল কানাডাতে, এবং ওজোন স্তরের জন্য ক্ষতিকারক পদার্থের নিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত রয়েছে মন্ট্রিল প্রোটোকল। এবং এই যে সম্মেলন এটা হয়েছিল 16ই সেপ্টেম্বর, ঠিক আছে, 16ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল। এবং যে কারণে 16ই সেপ্টেম্বর কি করা হয়ে থাকে, কি পালন করা হয়ে থাকে, বিশ্ব ওজোন দিবস পালন করা হয় প্রত্যেক বছর 16ই সেপ্টেম্বর। ওকে, তো এই মন্ট্রিল প্রোটোকলের জন্যই এই প্রোটোকলটি এখনো পর্যন্ত 4বার সংশোধিত হয়েছে, তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বসুন্ধরা সম্মেলন, গুরুত্বপূর্ণ সম্মেলন এটি, যেটাকে আমরা কি বলে থাকি আর্থ সামিট, ঠিক আছে, আর্থ সামিট, বসুন্ধরা সম্মেলন। দেখো প্রথম বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 সালে, কোথায়? রিও ডি জেনিরো, ব্রাজিলে। আয়োজন করেছিল UNCEP, ঠিক আছে, এবং এখানে 178টি দেশ সদস্য হিসাবে অংশগ্রহণ করেছিল।
নেক্সট দেখো, দ্বিতীয় বসুন্ধরা সম্মেলন হয় 1997 সালে নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রে, এবং এটির কি নামে পরিচিত ছিল সেটা হচ্ছে রিও প্লাস 5। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে রিও প্লাস 5 এটি কোন সম্মেলনের একটি কোড নেম? সেটা হচ্ছে দ্বিতীয় বসুন্ধরা সম্মেলন, যেটা 1997 সালে অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রে। নেক্সট দেখো, তৃতীয় বসুন্ধরা সম্মেলন হয় 2002 সালে, কোথায়? জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকাতে। এটা রিও প্লাস 10 নামে পরিচিত রয়েছে। তারপর দেখো, চতুর্থ বসুন্ধরা সম্মেলন 2012 সালে হয় রিও ডি জেনিরো, ব্রাজিলে এটি হয়। এটা গ্রিন ইকোনমি গঠন করা হয় এবং এটা রিও প্লাস 20 নামে পরিচিত। দেখো কিভাবে হচ্ছে, দেখো 92-এর সাথে 5 যোগ করতে 97 বছর, তো রিও প্লাস 5। তারপরে দেখো 5 যোগ করতে 2002, সেটা হচ্ছে রিও প্লাস 10, ঠিক আছে। তারপর 2002 এর পরে একেবারে ডাইরেক্ট 2012, 10 বছর পরে, এবং শুরু থেকে সেটা কত 20 বছর পরে, তো এটা হচ্ছে রিও প্লাস 20। এইভাবে নামকরণগুলো করা হয়েছে বসুন্ধরা সম্মেলনের। তো যাই হোক, নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে এজেন্ডা 21। এজেন্ডা 21 অনুষ্ঠিত হয়েছিল 1992 সালে এবং প্রথম বসুন্ধরা সম্মেলনে এটির কথা বলা হয়েছে। তারপর দেখো কিয়োটো প্রোটোকল, সেটা হচ্ছে COP3 নামে পরিচিত রয়েছে, কিয়োটো প্রোটোকল বা COP3 1997 সালে এটি অনুষ্ঠিত হয় এবং বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্যে এই প্রোটোকলটি অনুষ্ঠিত হয়েছিল। এটাকে ভিভিআই করবে কিয়োটো প্রোটোকলটিকে। গ্লোবাল ওয়ার্মিং এর এগেনস্টে কোন প্রোটোকল অনুষ্ঠিত হয়? সেটা হচ্ছে কিয়োটো প্রোটোকল 1997 সালে। নেক্সট দেখো কোপেনহাগেন সম্মেলন 2009 সালে কোপেনহাগেন সম্মেলন অনুষ্ঠিত হয় এবং কোপেনহাগেন ডেনমার্কের একটি গুরুত্বপূর্ণ শহর। উদ্দেশ্য কি ছিল? গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের প্রস্তাব করা, দরিদ্র এবং ক্ষতিগ্রস্ত দেশগুলিকে $100 বিলিয়ন প্রদান করার প্রস্তাব করা হয়। এটিকে বাস্তবায়নের জন্য মেক্সিকোতে কানকুন সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল পরবর্তীকালে। ওকে, নেক্সট দেখো প্যারিস সম্মেলন বা COP21 নামে যেটি পরিচিত রয়েছে, 2015 সালে প্যারিস সম্মেলন অনুষ্ঠিত হয় প্যারিসে, যেটা হচ্ছে ফ্রান্সে অবস্থিত। গ্রিন হাউস গ্যাসের নির্গমন নিয়ন্ত্রণের উদ্দেশ্যে এই প্যারিস সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। ইম্পর্টেন্ট এই সম্মেলনটি। জলবায়ু তহবিল গঠনের জন্য $100 বিলিয়ন প্রদানের অনুমোদন করা হয়েছিল এই প্যারিস সম্মেলনে। নেক্সট দেখো COP25 2019 সালে এটি অনুষ্ঠিত হয় মাদ্রিদ, স্পেনে। 2050 সালের মধ্যে কার্বন নির্গমন 0% নামিয়ে আনা হবে, এটি ছিল এই COP25 এর উদ্দেশ্য। তো এটাকে স্টার মার্ক করবে যে 2050 সালের মধ্যে কার্বন নির্গমন বা কার্বন এমিশন 0% নামিয়ে নিয়ে আসা হবে, এটা কোন সম্মেলনে করা হয়েছিল? সেটা হচ্ছে COP25 2019-এ। তারপর দেখো নাগোয়া প্রোটোকল, যেটা হয়েছিল 2010 সালে, নাম থেকেই বুঝতে পারছো নাগোয়া জাপানের শহর, এবং এটি সম্পর্কিত ছিল বন্যপ্রাণী সংরক্ষণের সাথে। নেক্সট আমরা শেষ প্রোটোকল করবো, সেটা হচ্ছে কার্টাগোনা প্রোটোকল। 2000 সালে এটি প্রোটোকলটি অনুষ্ঠিত হয় এবং কার্যকর হয় 2003 সালে। কানাডাতে এটি অনুষ্ঠিত হয় এবং জৈব সুরক্ষা, ঠিক আছে, অর্থাৎ যে বায়োডাইভার্সিটি রয়েছে তাকে কনজারভেশনের জন্য বা তার উদ্দেশ্যে এই প্রোটোকলটি অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, সম্পূর্ণ তোমাদের এনভায়রনমেন্টের ওপর থেকে গুরুত্বপূর্ণ যে সামিট বা সম্মেলন এবং যে প্রোটোকলগুলো পরিবেশের বিভিন্ন সুরক্ষার ক্ষেত্রে অনুষ্ঠিত হয়েছিল বিভিন্ন সময় সময়, সেগুলো সম্পর্কে বিস্তারিত দেখে নিলাম। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। এই তথ্য সমৃদ্ধ ক্লাসটি এইভাবে আমি প্রত্যেকটা টপিকই তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করবো পরীক্ষার আগে। সাথে মর্নিংয়ে আমরা প্রশ্নোত্তরের ক্লাস করছি, সেগুলোও তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক ভালোভাবে প্র্যাকটিস হবে আপকামিং WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, 30 দিনের চ্যালেঞ্জ কোর্স গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে। এছাড়া প্র্যাকটিস ব্যাচ 50টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, 1900 প্লাস প্রশ্নোত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.